আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জুম'আর নামাজ শেষে লাইভে আসলাম। বা আলহামদুলিল্লাহ সূরা কাহাফ তিলাওয়াত করেছি। কে কে তিলাওয়াত করেছেন জানাবেন, কারণ সূরা কাহাফ বেশ বিশাল ফজিলতপূর্ণ একটি সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের উপর সবথেকে বড় ফিতনা আসবে দাজ্জালের ফিতনা। তাই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য সূরা কাহাফের ফজিলত কোনো বিকল্প নেই, সূরা কাহাফ তিলাওয়াত কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা হয়তো আমাদের এ কারণে মাফও করতে পারেন, বা আমরা দাজ্জাল পর্যন্ত আমরা পৌঁছতে নাও পারি। বর্তমান জামানায় যেসব ফিতনা চলছে দেখেন, কারো কারো বিবি কথা শোনে না, বাচ্চা কথা শোনে না, সংসারে অশান্তির উপর অশান্তি, অশান্তি কোনো শেষ নেই। টাকা পয়সা অনেক ইনকাম করছি, বাড়ি গাড়ি করছি, কিন্তু জীবনে কোনো শান্তি নেই। আপনি চিন্তা করেন যে আপনার জীবনে কতটুকু শান্তি আছে, আমাদের জীবনে কতটুকু শান্তি আছে, একবার চিন্তা করেন। আমরা কেউ শান্তিতে নেই, কেউ শান্তিতে নেই। যদি বলি কেউ যদি আমরা শান্তিতে আছি, এটা আমাদের ভুল ধারণা। আমরা কেউ শান্তিতে নেই। শান্তি এত সহজ জিনিস না, শান্তি বড় কঠিন। যার কারণে আমরা আল্লাহর গোলামি করব, আল্লাহর কাছে সব কিছুর বিনিময়ে আল্লাহর কাছে চাইবো, যা কিছু চাওয়ার প্রয়োজন সব আল্লাহর কাছে চাইবো। পৃথিবীতে কেউ কারো কিছু দিতে পারে না, পৃথিবীতে কেউ কারো ভালোবাসে না, একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা আমাদেরকে আল্লাহ। দেখেন সূরা আনকাবুতের 14 নম্বর আয়াতে বলা আছে যে হে মুমিনগণ, আল্লাহ নিজে বলছেন, হে মুমিনগণ, তোমাদের কোনো কোনো স্ত্রী বা সন্তান সন্ততি বা ছেলে মেয়ে তোমাদের দুশ্মন, তাদের থেকে সাবধানে থেকো, সতর্ক থেকো। কিন্তু আবার পরবর্তীতে বলছে যদি ক্ষমা করতে পারো তাহলে আল্লাহ মার্জনাকারী, ক্ষমাশীল। এখন বিবি বাচ্চা, আমরা এত কষ্ট করে বিবি বাচ্চা মানুষ করি, বিবি বাচ্চাদের খাওয়ায় পড়ায় যত্নে রাখি, তারাই যদি আমাদের শত্রু হয়ে যায়, বলেন আমরা আর কাকে আপন করব? কি আমাদের আপন হবে? আমাদের কেউ আপন না। যার কারণেই আমরা সকল কাজে আল্লাহর সাহায্য চাইব। আল্লাহ একমাত্র সাহায্যকারী, আল্লাহ একমাত্র ফয়সালাকারী। আমাদের কেউ আপন না, কেউ আপন না, আল্লাহ ছাড়া আমাদের কেউ আপন না। একমাত্র আল্লাহ আমাদের নিঃস্বার্থ ভালোবাসেন, আল্লাহ একমাত্র আমাদের ভালোবাসেন মানুষ, একমাত্র আমাদের ভালোবাসেন। আল্লাহ একমাত্র আমাদের নিঃস্বার্থ মানুষকে ভালোবাসেন। আমরা মানুষ হয়েছি, আমরা সৃষ্টির সেরা জীব, আল্লাহ আমাদেরকে যত্ন করে বানিয়েছেন। কেমন ফেরেশতা কুল তো বলেছিলেনই যে আল্লাহ এরা তো রক্তপাত ঘটাবে, দাঙ্গা হাঙ্গামা ঘটাবে, তখন আমরাই তো আপনার সেবা করি, আমরাই তো আপনার দাসত্ব করি, আমরাই তো আপনার গোলামি করি। কিন্তু আল্লাহ বলছিল যে আমি যা জানি তোমরা তা জানো না। যার কারণে ভাই, যার কারণে বন্ধুগণ, আমরা একমাত্র আল্লাহকেই ভালোবাসবো, আল্লাহর গোলামি করব, আল্লাহই আমাদেরকে ভালোবাসবেন। এছাড়া আমাদের আপন কেউ নেই, আল্লাহ ছাড়া আমাদের মূলত আপন কেউ নেই। যাই হোক, ভালো থাকবেন। আমার নসিহতে কোনো ভুল ভ্রান্তি হলে কেউ বাজে কমেন্টস করবেন না, হয়তো কথার মধ্যে অনেক কথা বললে কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।